আসসালামু আলাইকুম, welcome to Bablu Tech Bd চ্যানেলে আমি বাবলু আছি আপনাদের সাথে। তা বন্ধুরা, আজকে দেখাবো কিভাবে বিকাশ দিয়ে পল্লী বিদ্যুৎ বিল দেবেন। এজন্য আমরা প্রথমে বিকাশ অ্যাপসে প্রবেশ করব, এরপর পিন দিয়ে লগ ইন করব। এরকম ইন্টারফেস আসবে। এরপর আমরা পে বিলে ক্লিক করব। এরপর বিদ্যুৎ অপশানে ক্লিক করব। এরপর আমরা নিচে একটু স্ক্রল করে আসবো, পল্লী বিদ্যুৎ পোস্টপেড এখানে ক্লিক করব। এরকম ইন্টারফেস আসবে। এরপরে আমরা উপরে সালটা চেঞ্জ করে দেবো, যে মাসের বিল ওই মাসটা আমরা সিলেক্ট করব। ধরুন আমি সিলেক্ট করলাম জুলাই দুই হাজার পঁচিশ। এরপর নিচে আমরা দেব S M S account number, অর্থাৎ প্রতিটি বিলের কাগজে গ্রাহক অ্যাকাউন্ট নাম্বার আছে, ওই নাম্বারটি আমরা দেব। যেমন ধরুন আমি দিলাম দশ পাঁচশো চল্লিশ একান্ন বিয়াল্লিশ তার উনসত্তর পঁচাশি। এরপরে নিচে এগিয়ে যান বাটনে ক্লিক করব। এরকম ইন্টারফেস আসবে, অর্থাৎ নম্বরটি দিলে আপনার বিলের অ্যামাউন্ট বের আসবে, অর্থাৎ বিল যত এসেছে তত টাকা বিকাশে থাকতে হবে। এরপর এখানে পিন দেব, পিন দিয়ে কনফার্ম বাটনে ক্লিক করব। এরপর ট্যাপ করে ধরে রাখবো, আপনার বিল সফল হয়েছে।